বিসমিল্লাহ ভাই, বিসমিল্লাহ কজরে।
এই বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শীতের প্রথম পিঠা কুলির পিঠা।
এই শীতে আমরা প্রথম পিঠা বানাচ্ছি।
কাকি উঠে সরান তো।
এই যে এখানে আছে সাদিয়া, যে কিনা কোন বানাচ্ছে। এরপরে আছে মিম, যে কিনা কোনের মধ্যে পুর দিচ্ছে। তারপর আছে ভাবি, যে কিনা চুলার মধ্যে পিঠা দিচ্ছে। আর আছে আমার কাকি, কাকি হচ্ছে গিয়া ওই যে আটার থেকে ওই যে গুলটি বানাচ্ছে।
ভাই চুলার ভিতরে না পাতিলার ভিতরে পিঠা দিচ্ছে।
আর এই যে গুলটিতে সাহায্য করছে আমার ভাবি। সবচেয়ে সহজ কাজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন।
ঠান্ডাটা অফ হয়
তার মানে তো আর ওইটা ওই ওই যে ইটা ছাড়া বাক্সটা ছাড়া চলে।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন বাবুর হাতে নারকেল মিঠাই, আমরা হলো পিঠা খাবো।
বাক্স ছাড়া চলতো না।
তোর তুই তো আমার একটা বাক্স ভালো দিতে পারে।
তো জানেনই শীত পড়ে গেছে, শীতের পিঠা অলরেডি সবাই খাই ফেলছে, এখনো পর্যন্ত আমরা খাই নাই।
তুমি তো বাক্সের সাথে কানেক্ট করতে না,
আমাদের বাড়িতে অনেক
অন্য কোনো মোবাইল দ্বারা কানেক্ট করা যাবে না।
তুমি ওটা খুললে ওটা আমার তো হইব না, একটা কেজি হইব।
শীত, রাতে মনে করেন কম্বল মুড়াদা ঘুমাই, তারপর মনে করেন ঠান্ডা জ্বর এখনো আছেই।
তাহলে তুই বাক্স দি কর দিয়ে গেলি।
কি হয়েছে?
তা আজকে হলো প্রথম পিঠা খাবো, কি পিঠা খাবো এখনো জানি না।
ওটা তুমি খুললে ওটা আমার মোবাইলে কানেক্ট হয়ে যাবে, আমি যেটা খুললে ওটা বন্ধ।
যেটা বানাতে পারবো, কুলি পিঠা বানাতে পারলে কুলি পিঠা খাবো, না হলে ভিজানো পিঠা খাবো, যেটা পারবো এখন তাই খাবো। তো আজকে কোনটা খাবেন ভাবি?
বেটা দুধ আনে নেই, কোনটা খাবে? দোনটাই দুধ লাগে।
দুধ দুধ লাগে, তুমি দুধ আনো নাই কেন?
দুধ কম কই এই জায়গায়?
দুধের বাজারে ওখানে তো আছে তো, বিকেলবেলা দুধ এই বসে তো,
কালকে দেখলাম না।
জিজ্ঞেস করতে যাও এইখানে স্টলে জিজ্ঞেস করবা যে দুধ কোথায় পাওয়া যায়, তারা দেখাই দেবো, না হলে ইয়ে যাবা, ঘাটে যাবা, দুধ নিয়ে আসবা।
রূপাপুর হাটে স্থানে
দুধ কয় কেজি আনবো?
প্রতিদিন রূপাপুর হাটে এত কত দুধ বিক্রি করে?
হ্যাঁ এই যে বিকেলবেলা বিক্রি করে তো,
কয় কেজি
2 কেজি
2 কেজি নিয়ে।
গেল। আবার বোতল নিয়ে যা,
দুধ তো আমি জানি এই জায়গা থেকে নিব,
হ্যাঁ
বোতল নিয়ে যা।
আনলাম না।
কি?
দুধ তো আমি জানি এই জায়গা থেকে নিব।
এই জায়গা তুই সকালে
না না, এই যে মা তো নাইকা, সকাল বিকেল আনতে হয়, মা থাকলে মারে দানাইতাম।
এই না, ওই যে ওই সাইডে দাও, খালি একটা বড় 2 কেজির একটা বোতল আছে, দাও।
আমার ইকরা দেখেন, এই যে ইকরা আমার মাথা মাথা অনেক ঘুরাইতেছে, আর এমন চিল্লা পাল্লা শুরু করে দিয়েছে।
আমার মাথা ব্যথা, আই উঠতে এলাম যে হপাই যদি না উঠি তাহলে শীত তো শীত যাবো না।
হ্যাঁ
এটা তো তোর মায়ের আর আমার মায়ে কি শুরু করছে, বেডির খড়ি সরাই তো কইলাম কে, মানে আবার সেই অন্যায়
হ্যাঁ আমি তো শুনতেই আছি। খড়ি হয়েছে আমার কাকির, না করছে খড়ি, খড়ি ভাঙতেছে যে।
না। কাকির আমি কইছি
আর আবদার কথা হয়েছে খড়ি তো ভাঙে সবাই, নাম হুদা আমার নিল কে?
না, সবাই তো ভাঙ্গে, সবাই তো আলাম রাখে, আর তোমার মাইয়া হইলো চিকাই করি টুকি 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 চিকায়।
হ্যাঁ
আলাম রাখলে তো তা পড়া যাবে। আর
আর কথা তোমরা সবাই নাও, নাম আমার নিলাও কে?
কাকি ওই যে ওই জায়গায় এতলা খালি যে বোতলটা হইলো না, তেলের বোতলটা, এই বোতলটা না বাবুর দেন দি, দুধ আনতে যাইব।
আর ডাক পেলাম, আমার কথা শুনলো না। বোতল ছাড়া না যাবো না
চাল ব্লেন্ডার করে এলাম, খালি আলা ছিল।
ভাবি।
হ্যাঁ
ব্লেন্ডার যে করবেন, এই যে ইয়ান পাউডার ব্লেন্ডার করবেন, তারপর চালবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই এইভাবে আনলে তো কম হইব। এটা কয় লিটার? 2 লিটার।
2 লিটার তো আর 2 কেজি না।
তুমি পিক এই করে নিয়ে পলি করে নিয়ে এসো।
দুইটা নিয়ে যাতে আর একটা আছে না বোতল, ওই বোতলটা দেন,
আর তুমি পলি করে নিয়ে এসো, পলি করে নিয়ে আসবে।
পলিতে করে নিয়ে আমনে।
ওইটাও দেন আপনি বোতল।
হ্যাঁ পলি করে নিয়ে এসো, পলি করে নিয়ে আসবে, পলি করে সবকিছু।
তুই তাহলে আনবি কি বেচতা? আচ্ছা
হ্যাঁ পলি করে সবকিছু বিক্রি করে আজকাল, যা আনে সব পলি করে দেয়। আগে মানুষ গিট্টু দিতে পারতো না, এখন সুন্দর করে গিট্টু দিয়ে দেয়।
তোমার শীত পারবো তো আবার জ্যাকেট গাটা দাও, যাইলে দৌড় দাও, জ্যাকেট নাও
যা যা জ্যাকেট গায়ে আসো। হ্যাঁ বাজারে যাচ্ছে। হ্যাঁ মেয়েরা বাজার যায় না। আম্মু আসো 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 বড়। আম্মু ভাইয়া, ভাইয়া তো ছেলে না, এই জন্য যাচ্ছে। তুমি আসো, তুমি তো মেয়ে মানুষ, আসো।
বাবু, আটাটা উঠাইতে পারি নাহলে পারবো না। দা কাকা তুল দা মদন পদে
জ্যাকেট পরে পিছনে বসাই দাও, আর তোমার ধরে দিতে কও। সামনে বসলে ঠান্ডা লেগে যাবে, এমনি আজকাল দিনকাল খারাপ। না সামনে বসার দরকার নাই। তো দুধ আনলে তারপর পিঠা বানাতে বসবো। আমার বান্ধবীরা বইলা দিছি রাতে চলে আসে তো সবাই।
নারকেল পড়াই দেবো।
নারকেল তো কাটতে হইব না,
তুমি যাইবা
নারকেল ওরা কাটতে হবে না, দাও নিয়ে হেন দেখি আস্তে আস্তে কাটতে পারিনি।
নারকেল কাটা মন করতে আমি
বাবু যায় না কেম করে খুডুর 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 খুডুর, ও পারে না, বাবু পারে না নারকেল কাটতে।
আমি নারকেল কাটতে না। এই ভাবি ওই বড় মোরগটা কাগো,
কোনটা?
এই যে তোলা সাদা একটা মোরগ গেল না বাবির শামুক দা, ওটা সালিশ পাতা লাগবো।
শুরু করে দিচ্ছে। ওটা জবাই করো, জবাই। বড় একটা মোরগ। গ্রামে যেতেছে আমার মাইয়া ঘুরতে লেগা। তো ওই যে ওইখানে হলো ভাবি হলো নারকেল কড়াইতেছে, আমার হাতে হলো আপ দিয়ে হলো, আমি দেখাই। হ্যাঁ দেখেন একটা চুড়ি দিয়ে দিছে। হ্যাঁ আম্মু, এই চুড়িটা যতক্ষণ পর্যন্ত না পরলাম ততক্ষণ পর্যন্ত আমার মেয়ে পিছু পিছু ঘুরলো। আমি করলাম যে রাইখা দাও, পরে পরবো। না, ও আমার চুড়ি পরাইলো তারপরে এই করে। ও বড় চুড়ি দেখলে মনে করো আম্মুর চুড়ি, এটা যার চুড়ি হোক। অবশ্যই এটা আমাদেরই চুড়ি, যে কোনো একজনের হাতের চুড়ি। ওই অনেকগুলো চুড়ি কিনছিলাম এর মধ্যে, আমাদের যে বিয়ের অনুষ্ঠানের মধ্যে, তো সব চুড়ি হলো হারাই গেছে, অল্প কিছু চুড়ি আছে, তাই দেখি এদিক ওদিক থেকে বের করে বাচ্চা কাচ্চারা।
দাঁড়াও কাটি না, বসো বসো, আগে যায় না এমনি মগ।
এখানে নারকেল করতেছে, ওরা এখন দুইজনে বসে আছে নারকেল খাওয়ার জন্য। ওরা কই? আবু তালহা তো ইয়ে গেছে, তানহা কই? তানহা খেলতেছে। অবশ্য তানহার বয়সটাই খেলার। আর ইকরার হয়েছে ঘোরার বয়স।
সারাদিন তো খেলতে পারে না।
আমার কাকির স্কুলে ওইটা হলো গ্রাম ঘুরতে গেছে গা।
নাও
খাও খাও খাও, দুজনে খাও, পানি খাও, মানা খাও, মিষ্টি আর দেয়া,
নাও তাড়াতাড়ি খাও, তোমারটাই যে বেশি।
খাও খাও খাও।
দাও, এটা আবার কাটি দাও, ভাগ করে দিব আবার দুই বোনকে।
আচ্ছা,
জানি যে এটা অময়
ই নারকেল কেমন আছে ভিতরে?
বড় সুন্দর হয়েছে।
ও ময়লা? হ্যাঁ আম্মু,
দেখো এখানে ছিল।
ময়লা ছিল, এটা হয়।
এটা হয়েছে এই যে
ইকরা, ইকরা, আর বলতেছে, আর বাবা বলতেছে আর ঘুম পাড়ায়ও না, রাত্রেবেলা জ্বালা। কিন্তু কালকে অনেক সাবধানে আমরা ঘুমাইছি, 3টা বাজে ঘুমাইছি, কিন্তু অনেক সাবধানে।
3টা বাজে জাগনা রাহুল না বাবু।
ওরে 2টা বাজে ঘুম পাড়াইছি, আর এই 1 ঘন্টা আমরা টুকটাক টুকটাক করে খাওয়া দাওয়া করছি, করছে আস্তে আস্তে সবকিছু কইরা যাইয়া শুইছি।
3টা বাজে
যেই মুহূর্তে শুইতে যাইছি ওই মুহূর্তে আর কে করে উঠছে, তারপরে আবার 10 মিনিট ঝুলাইয়া ঘুমাই গেছে।
3টা বাজে, 3টা বাজে ঘুমাও।
মানে ডাক্তার কইছে যে ওর কাছে যাই যা মানে ই করলে আপনারা নিজেরাও ঘুমাইবেন, নাইলে ও ঘুমাইবো না। আর আমি মোবাইল টিপলে উঠে যায় গাও, এদিকে আমি মোবাইল টিপি না,
এখানে বললাম কি করবো, তোরা তো এমনি অভ্যাস বানাইছ।
মোবাইল দেখি না, ওর ঘুম পারলে করি না।
এই অভ্যাস আছে।
পোলাপান বুকের নিচে দুধ খাইবো আর পোলাপান ঘুমাইবো, মায়ও ঘুমাইবো না।
হ্যাঁ ঘুমাই, মানে আমি না ঘুমাইলেও ঘুমায় না, এর লিগে আমি বাধ্যতামূলক আমার ঘুমাইতে হয়। এর লিগে আমি মাল লাগে কতদিন এসে কথা কইতাই না, এমনি দিনের বেলা তো সুযোগ পাই না, টুকটাক কাজকর্ম করি, রাতের বেলা তো কথা কই, গল্প গুজব করি না, ওর কারণে আমরা গল্প গুজব করতে পারি না। আবার যে একটু সময় পাই এদিক ওদিক দেখি ভিডিও টিডিও সবার, আরো সুযোগ পাই না। কে লাগাচ্ছে কতদিন হয়েছে, এক সপ্তাহ হয়েছে, কথাই কইতে পারি না।
আটকা দিছিনি না
কত সুন্দর আমার বাবি নারকেল করে হেলাইলো।
বাবু।
কি ভেতরে নারকেল একটা ভালো কয়টা? একটা বাচ্চা।
নারকেল আনছো তিনটা, নারকেল আনছো এত ছোট ছোট, তার ভিতরে আবার একটা পচা,
এর থেকে রূপবাবুর হাটে এর থেকে বড় নারকেল নাই।
তার ভিতরে আবার একটা পচা। তাহলে ওই কি বানাবো? এত এই যে পোলাপানে ই খোলাইতে খোলাইতে খাইয়া শেষ করে লাইব।
ভালো হয়ে গেছে।
এই দুধ নিয়ে আসছে ভাবি, নেন দুধ নেন। এটা খাবো কেমনে? দুধ নিয়ে যান।
কে খোয়ার কি আজ গেছে গানি বলে।
মিষ্টি নিয়ে আসছো?
তোমাদের জিলাপি।
জিলাপি ওটা পাইছো?
হ্যাঁ।
হ্যাঁ
ওয়াও, দারুণ ভালো ভাবি। এই যে
তোর জামাই তোর হাতে নিচে, তুই ঘরে নিয়ে আয়, বাল দেখা যাবে।
আচ্ছা ঘরে যান, ঘরে যান, আমি আইতাছি।
তাহলে আমার হাতে তোর জামাই কেন দিব না?
বিষয় হলো যান ওই একই বিষয় হলো, একবার হলো এই জিলাপিটা খাইছিলাম, তারপরে প্রায় আমি এক সপ্তাহ মনে হয় ঘুরছি এই জিলাপিটা খাওয়ানোর জন্য, কিন্তু আর পাই নাই। এই জিলাপিটার মধ্যে হলো কালো জিরা দেয়, খুব এক অনেক অন্যরকম একটা স্বাদ আসে। আবদিয়া কই ভাবি? নিয়ে আসো আমরা খাই। আবদিয়া কই? আমার আবদিয়া কই? দেখছো ভাবি? আবদিয়া দেখছো? গেছো গা কই মাইয়া? কর না ভাবি।
কি কর?
আমায় কো?
ওই হ্যাঁ তার লগে
ও খেলতেছে দেখা লাগে না, এখানে রাখো।
আর কি কেমনে কি
দেখি দেখি এখনই শেষ হয়ে যাবে, কারণ সবাই আমরা বাসায় সবাই আছে তো। ওই যে বড় ভাবিরা মাত্র আসলো। নাও খাও খাও। এই যে এখানে সবাই আছে।
থেকে বড়
আমার বাবু দিনকে দেখলাম বাড়িতে, হেয়ার পরে কই গেল গা কই চাই না, আবার জিজ্ঞেস জিজ্ঞেস আসছে। আমি আজকে জিজ্ঞেস ভাবি কই গেছে কই গেছে। হ্যাঁ মানে না
এটা কুটকুটে থাকে।
ভাবি এই যে মিষ্টি খান,
বুড়ি
দাদা আমগো ইয়ে রে আর একই সাইজ দেখা যায় না, দুজনে সেম সাইজ,
খাও মিষ্টি খাও। জিলাপি, আচ্ছা সরি জিলাপি। হ্যাঁ
সেম সাইজ।
কিন্তু বড় বড় হয়েছে ওইটা।
ওই আমার মায়া আইতাছে। হ্যাঁ
আপনি আসো
খাবারই খাবার দিয়া কেরা
মামা। ওর আর কাম কি, ওর কাম হচ্ছে সবাই পিটাই না,
দাঁড়া দাঁড়াও, আমি মার দিতেছি মোহাম্মদ রে, মোহাম্মদ পাঁচই। দাঁড়াও, টাইট ফিটিং পরায় রাখি।
আটকায় দেই পিছনটা।
হ্যাঁ টাইট ফিটিং পরায় রাখি যাতে ওর নাই করতে পারে, মুখে মুখে নিয়ে যায়, একটাও ঢোলা কাপড় পরানো যায় না।
আর মামু
ও রাগ করো কি লিগা কইছি তো হাসা কথা কইছি, চক্ষু করে হয়েছে দুধ উতরে যেতেছে। তো এইখানে হলো আমার ভাবি হলো ব্লেন্ডার কইরা ঘুরি চলতেছে। কি একটা সহজ পদ্ধতি হয়েছে না? আগে এই যে কি যেন আমরা ডেকি পাড়াইতাম, আর যেই বাড়ি পিঠা এই ডেকি পাড়ানোর কারণে আমরা পিঠা খাইতে যেতাম না, দেখতাম যে ডেকি পাড়াতে কষ্ট হয়, যাইতে হয়, আবার আইতে হয়, ওই এক গ্রামে যাইতে হয়, এরপরে পিঠা বানাও এসে খাও, মানে পরিশ্রম বেশি।
দেখি দেখি পারে দিয়ে যেতাম। এই গুড় এক নাম্বারটা ঠিক আছে না? দাও দিয়ে এক নাম্বার নেই, গুড় দুই নাম্বার দিলে বেটারে গুড় করে লাভ।
ওই যখন মিলাইবো ভাবি তখনই বুঝতে পারবো,
গুড় যখন রস বানাবো তখন বোঝা যাবে এক নাম্বার না দুই নাম্বার।
হ্যাঁ নাহলে এর আগে বোঝা যাবে।
220 টাকা কেজি।
220 টাকা কেজি। আর এদিকটা বড় ভাবি হলো নারকেল পোড়াইতেছে। এই যে দেখেন কি হয়েছে, এই বুড়ি কি হচ্ছে তোমার? ওই কিরে মাস্তানগিরি করস কি লাগে এই বেড়া গেল গা।
সব কিছুর আয়োজন ঠিক আছে
ভালো যে
ইয়া কই সাজা দিকো?
না? তোমার ওই যে লম্বা যেটা
আবদিয়া খেল।
ও খেলতেছে।
এমনি ওই যে গুড়ের গুঁড়োটা দিতে
জুতা জুতা সরাই না, না জুতা দেখা যাচ্ছে।
ওটা দেখা
ওই পান্না জুতা। আস্তে আস্তে ভয় পেয়ে গেছি ঘর গাড়ি চালান দেখলে। দেন কেমন শিয়ার হয়েছে আবদুল্লাহ, ভয় পেয়ে গেছো? এমন না যে মোবাইলের প্রতি ওর ধ্যান আছে, ও মনে মনে করতেছে কিন্তু মোবাইল দেখতেছে। দেখো দেখো মোবাইল দেখো। পড়তে বসছিল আজকে? আজকে বলো নাকি? আজকে টিচারও আসে নাকি তোমাদের?
পোলাপানগুলা ঘরে তো সবাই আনন্দ করতেছিল, খুব ভালো লাগতেছিল, মনে হচ্ছে ঘরের মধ্যে সব আমজাম সবাই।
এই তানহা, টিচার আছে কিন্তু টিচারের ছাত্রছাত্রী নাই।
ও টিচার চলে আসছে, ওই যে ছাত্র একজন ওই যে মোবাইল দেখতেছে রে, ওই যে আবুতালা ওই রুমে, এ আবুতালা, ওই যে টিচার চলে আসছে।
এই তানহা, উদালা কো, তাড়াতাড়ি আয়, টিচার আইছে।
আমি ভাবছিলাম আসবে না, চলে এসেছে। আসো আসো আসো, তোমার টিচার আসছে, পড়তে বসে যাও। এই যে দেখেন নারকেল কাটা শেষ।
শোন যা যা মোবাইল যা।
প্রথম ভাবি করাইলো, এরপর আবার বাবু করাইলো, এখন শেষ হইলো।
আমি যদি করাইতাম তাহলে এই যে কালোটা আইতো না জীবনও, কারণ আমি আগেই সাইরা দিই, সাইরা দিয়ে
দেখি, হ্যাঁ
না না, এই একমাত্র এটাতে
পরে সামিজ দা করাই,
হ্যাঁ,
আসছে কারণ এটা জল পড়তেছিল, ওটার জন্য।
ও আর যাও, এখন এসে নারকেলের ই বানাইবো, কি বানাইবো জানো এটা?
সামিজ দা করাইতাম। এই এই
কি যেন একটা বলে, ফুরি না কি যেন, খুব এরকম কিছু একটা নাম, পুর, পুর, সরি পুর, নারকেলের পুর বানাবে।
নারকেলের পুর,
নাও দেখো তোমার মেয়ে কি করতেছে। আর
ঘুমায় যাবে।
তো এইখানে আমার ভাবি হলো গড়ি কাই করতেছে, মানে সেদ্ধ বলে না ওইটা কাই বলে, মানে এখন এখন যেটা হচ্ছে কাই বলে, যখন এটা ই হয়ে যাবে তখন সেদ্ধ আটা হবে। এখানে গুড় কাইটে রাখছে, গুড়ে না ই ভালো নেই নাকি চিনি মিশানো?
চিনি মিশে না থাকবে
তো গুড় হলো বেশি করে নিয়েছে, যাতে আমরা কাল পরশু, কালকে না আর একদিন পরে যাতে আমরা অন্য একটা পিঠা বানাতে পারি। চিনি লাগবো না, হুদাই দিলে করবো নি। আমার তো অনেক চিনি লাগবো না কেন?
দেই অল্প না পিঠা। এই যে ই খুলছি, এটা এটা দশ না একটা দিয়া খুলছি।
ওয়াও, এই দেখেন এটা কি যেন বলে, পুর, নারকেলের পুর।
ওই না আছে 3-4 ডলার, অতগুলা লাগবে না বলে,
কিন্তু পুর এত মিষ্টি হয় না ভাবি, চিনি দেন নাই পুরে? না হয় না কাঁদে হ্যাঁ
কি কর মিঠা করে দিয়ে হয়েছে, লাল হয়েছে।
না, ওটা কালার হয়েছে।
তাহলে মিঠে
না, চিনি আর পুর।
কাকি দেখেন দেখেন আটাটা ইয়ে হয়েছে নি কাকি? আমি কিন্তু অন্তর।
এই দেখেন পিঠা বানানোর লোকগুলা দেখেন, এই যে যে বসছে কোনো কাজের কিনা জানি না। তারপরে এই যে আমার ভাবি, ভাবি তো অনেক কাজের, ওই দেখেন অলরেডি 5টা বানায় ফেলাইছে। আর আমার কাকি তো অনেক কাজের। হ্যাঁ। এরপরে তুমি কি পিঠা বানাইতে পারো ভাবি? এই বড় ভাবি,
পিঠা বানাতে পারেনি
তাই নি? মালবাড়ি থেকে খালি পিঠা বানায় ভাবি? মালারা কি পিঠা বানায় বিক্রি করে নাকি কেউ?
একজন রাতে গোলবা না।
ভাবি ওটার ভিতরে কি? চুলায় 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 কি?
মাত্র শুরু করলো।
ওয়াও, ভিজানো হবে এগুলো।
আমার মা এখন কি কইছে, অগহন্ত্রী গুলি ভাঙ্গা নাই, ব্লেন্ডার ভাঙ্গাইবো, দেরি আছে পিঠা বানাইতে, আর পড়াইলো হবার শুরু হইছে নারকেল।
তাই নি, পিঠা অলরেডি শেষ বানাই না তুই ব। তাহলে এগুলো তো এক একজনের এক একটা স্টেপ দিতে হইব, নাহলে তাড়াতাড়ি হইব না।
তুই এখন শুরু করিস না ভাই, কারণ আমাদের সব খালি পিঠা কটা বানাবো আর টুক করে দিব। বুঝো না শুরু কি বলে? শুরু হলো তোমার যখন তো নারকেল কোরআন ঠিক আছে,
আরে আমাদের কাজ তো পিঠা বানানো।
দেখেন এই যে আইতে না আইতে শুরু হয়ে গেছে।
আচ্ছা কে কোনটা বানাইবে?
এই বুড়ি
কাকি গুলটি বানাই দেন, ভাবি একটু বানান, কাকি একটু বানান, ভাবি গুলটি বানান।
এই যে ওর একটা কামে লাগাই দাও, ওর একটা কামে লাগাই দাও।
হ্যাঁ
এক হাতে গুলটি বানা সুন্দর হবে পিঠা।
নেট কই ভালো আছে, একটা ভিডিও আপলোড দিছি।
ভাবি এই বানাইতে সময় লাগে, তুমি বানাতে সময় লাগে।
বিসমিল্লাহ ভাই, বিসমিল্লাহ কজরে
এই বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শীতের প্রথম পিঠা কুলির পিঠা।
এই শীতে আমরা প্রথম পিঠা বানাচ্ছি।
কাকি উঠে সরান তো।
এই যে এখানে আছে সাদিয়া যে কিনা কোন বানাচ্ছে, এরপরে আছে মিম যে কিনা কোনের মধ্যে পুর দিচ্ছে, তারপর আছে ভাবি যে কিনা চুলার মধ্যে পিঠা দিচ্ছে, আর আছে আমার কাকি, কাকি
আর আছে শারমিন ভাবি, বড় ভাবি,
ভাই চুলার ভিতরে না পাতিলার ভিতরে পিঠা দিচ্ছে।
হচ্ছে গিয়া ওই যে আটার থেকে ওই যে গুলটি বানাচ্ছে, আর এই যে গুলটিতে সাহায্য করছে আমার ভাবি। সবচেয়ে সহজ কাজ।
বড় ভাবি না লো সহজ না,
আমরা দুই জায়গায় সব সহজটা করতেছি, আর ওর বউ আর শাড়ি সব।
সহজ না এখানে,
হ্যাঁ এটা ঠিক, তোমরা দুই জালে মিলে সহজটাই করতেছো। আরে
এই যে দেখছো সেকা লাগছে না, পরে ছয় দিতাম।
সহজ না। সবচেয়ে ইম্পর্টেন্ট হলো এই যে গোলটিটা, গোলটিটা আর এইটা, এটা
গুলটিটা সমান সমান হইতে হয়। ও
কারণ এক হাতে বানাতে হয়, না হলে এক একজনের হাতে
এক সমান
না, পিঠা বানানো সুন্দর হচ্ছে, সাইজ দেখে বোঝা যাচ্ছে। অনেকে পিঠা বানায় এক একজনের এক এক সাইজ হয়।
এক সাইজ, এক এক সাইজ হয়। হ্যাঁ হ্যাঁ, এজন্যই তো এক হাতে বানাইতে হয়।
কারণ এক একজনের গুলটি বানাতে হয়, এক হাতে গুলটি বানাতে হয়, এক হাতে
হ্যাঁ যাক, তোমাদের বুদ্ধি আছে, বুঝতে পারছি।
হ্যাঁ বুঝছি, তুমি আমাদের গুণ চিন্তা বললে বলো কত গুণের মানুষ।
দেখ শাহজাদি গেল গা সাফায়াত
এ লেগা গুণ দেখাইতে হয় না, গুণ দেখাইলে সমস্যা আছে, জ্বালা আছে।
হ্যাঁ তখন আবার লাভ হয়েছে
বোনে কই গেল গা দাদি নিয়ে আয়।
এই গুণ এই যে 1.5 বছর আমি দেখতে পারি না, এই দেখবো।
গুণ দেখে কেমন লাভ
তাই নি, এই শুরু,
গুণ দেখে তোর নেওয়ার দরকার ছিল,
আরে আমার আগে দেয়া শেষ, আমার আগে দেয়া শেষ।
করবে কেন না? আসতে বলে 1.5 বছরে তো করবে কেন না?
এই 1.5 বছর দেয় নাই, হে কইছি আমি।
জীবনে দেখছি
আজকে থেকে শুরু গুণ দেখা।
গুণ দেখলে হাত
এই বুড়ি আয় এনে
এই ভাবি, পিঠা যাতে না ফুটে যায়। হ্যাঁ পুর বেশি দিয়ে দিছো নি?
পারবো না, আমি কইতেছি পাতিলে তুতিলে করা টুলে তো সবাই।
পুর একটু কম কম দাও।
এখন কি একটা এতে কি সুন্দর নরম।
এর মধ্যে
তা আটা মনে হয় কম সিদ্ধ হইছে,
কি আরে আড়ানি কম সে দিছি কি গো পাগলের মতো
তা ফাটবে কে? এখানে না ফাটবে
হ্যাঁ দিয়ে
তোর বান্ধবী তুই আগাই তো কাছে খালি ভুলেই করতো, আমি আর পড়তো।
কাকি।
এই এই বান্ধবী, তুমি তাড়াতাড়ি পিঠার বগালে যাও।
ওইটা দাও, ওইটা দাও।
নরম আটা হইছে তোমার রাখ সিদ্ধ লাগাই একটা বড় কাটবে আসবো, একটা ছাড়বেন, এক লগে ছাড়বেন না, আগুন বাড়াই দেন ফুল পাওয়ার এখন।